শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার মহাদেবের আরাধনায় ভক্তদের ভিড় উপচে পড়ল বড়ুয়ার শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী মুকুটেশ্বরী শিব মন্দিরে। গরুর দুধে ভেজা মাটি থেকে উদ্ভূত এই মুকুটেশ্বরী শিব জানিয়ে রয়েছে এক প্রাচীন কাহিনী। তবে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল কবে তা নিয়ে সঠিক কোনো তথ্য জানা যায়নি আজও। প্রতি বছর শ্রাবণ মাসে বাবা মুকুটেশ্বরীর মাথায় জল ঢালতে বহু দূর দূরান্ত থেকে আসা ভক্তদের সমাগম ঘটে মন্দিরে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বিশ্বআদ্যাং বিশ্ববীজাং নিখিল ভয়হরাং পঞ্চভক্ত।
বড়োয়া থানা থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে মসন্ডা গ্রামে বড় বড় গাছে ঘেরা নিরিবিলি এলাকায় প্রতিষ্ঠিত শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী মুকুটেশ্বর শিব মন্দির। তবে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল কবে তা নিয়ে সঠিক কোনো তথ্য জানা যায়নি আজও। তবে মন্দির প্রতিষ্ঠার যে কাহিনী জনশ্রুতি হয়ে প্রচারিত হয়ে আসছে তা হলো, মুকুট ঘোষ নামের এক গোপালক তার গরুদের নিয়ে জঙ্গলে চড়াতে যেতেন, কিন্তু একটি গরু হঠাৎই অদৃশ্য হয়ে যেত এবং বাড়ি এসে দুধ দিত না। সন্দেহ হওয়ায় একদিন মুকুট ঘোষ ওই গরুটিকে লক্ষ্য করে তার পিছু গিয়ে দেখে এক অদ্ভুত ঘটনা। ঘন জঙ্গলের মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে ওই গরুটি নিজে থেকে দুধ দিচ্ছে আর দুধে মাটি ভিজে যাচ্ছে। পরে কৌতূহলবশত মুকুট ওই জায়গায় গিয়ে মাটি খুঁড়ে একটি শিবলিঙ্গ পান। রাতে স্বপ্নাদেশ পান ওই স্থানে মুকুটেশ্বর নামে শিব মন্দির প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু স্বপ্নাদেশ পেলেও আর্থিক সামর্থ্য না থাকায় চিন্তায় পড়েন মুকুট। অন্যদিকে কান্দির বাগডাঙ্গা রাজপরিবারের এক সদস্য এই মন্দির প্রতিষ্ঠার স্বপ্নাদেশ পান। সেই মতো কুড়ি ফুট চওড়া, বাইশ ফুট উচ্চতা বিশিষ্ট ও বত্রিশ ইঞ্চি দেওয়াল দিয়ে মন্দির প্রতিষ্ঠা করে বাবা মুকুটেশ্বর স্থাপন করা হয়। সেই থেকে পূজিত হয়ে আসছেন বাবা মুকুটেশ্বর।
আমাদের এই মুকুটেশ্বর শিব মন্দির আজ প্রায় দুশো বছরের পুরনো। আমাদের এই মন্দির এখানে খুব ঘন জঙ্গল ছিল, আর গ্রামের মধ্যে ঘোষেদের বাস ছিল, সেই ঘোষেদের গরু ছিল, ঠিক আছে। বাড়িতে দুধ দিত না, কিন্তু সেই ঘোষের একটা গরু এই জঙ্গলের মধ্যে, ঘন জঙ্গলের মধ্যে চলে এসে সে প্রতিদিন দুধ দিত। ঘোষ একদিন পিছনে পিছনে এসে দেখেছে যে কী ব্যাপার, কী পরিস্থিতি, দুধ দেয় না বাড়িতে, অথচ জঙ্গলে চলে যাচ্ছে আর দুধ দিচ্ছে না। হ্যাঁ, তারপরে দেখেছে তো ওই জঙ্গলের মধ্যে সেইখানে দাঁড়িয়ে দুধ দিচ্ছে। তারপরে কোদাল ফাড়া টাড়া নিয়ে এসে সমস্ত খনন করে দেখেছে এবং খনন করতে করতেই সেই শিবলিঙ্গটাকে পেয়েছে। তারপরে তাকে রাত্রে স্বপ্নাদেশ হয়। তারপরে সেখানে এটা তো তখন আমাদের বাগডাঙ্গা রাজাদের রাজত্বের জায়গা ছিল, বাগডাঙ্গা রাজাদেরকেও স্বপ্নাদেশ হয়েছিল।
তো সেই রাজারাই সমস্ত মন্দির টন্দির স্থাপন করা বা পুরোহিত নিযুক্ত করা সমস্ত জিনিসই তারা সেই ব্যবস্থা করে তখন থেকেই সেই প্রচলনে সেই শিব মূর্তির এই অনাদিলিঙ্গ মহাদেব মুকুটেশ্বরের সেই পুজো হয়ে আসছে।
প্রতি বছর শ্রাবণ মাসে এই মুকুটেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে বহু দূর দূরান্ত থেকে আসা ভক্তদের সমাগম ঘটে মন্দিরে। প্রত্যেক ভক্তের মনস্কামনা পূরণ করেন বাবা মুকুটেশ্বর।
সকাল থেকে এখানে আসি, মন্দিরে জল ঢালি, পুজো দিই। হ্যাঁ, এখানে সোমবারে, প্রত্যেক সোমবারে জল ঢালা হয়। প্রচণ্ড ভিড় হয়, প্রত্যেকটা দিনই ভিড় হয়। সোমবারে একটু বেশি ভিড় হয়, শ্রাবণ মাসের সোমবারে। বাবার কাছে সবাইকে ভালো রাখার জন্যই প্রার্থনা করলাম।
আমরা এইখানে আসি, মন্দিরে পুজো দিই, উপোস করে থাকি, উপোস করতে অবশ্যই থাকতে হয়। আর যে যেমনভাবে পারে সে সেরকম সামর্থ্য করে দেয়, আর নেই যার যা মনে ইচ্ছা আছে সেটা সেটা বলে। ভিড় তো এ আসছে যাচ্ছে চলে যাচ্ছে, মানে সবাই তো একসঙ্গে থেকে যাচ্ছে না, জলটা দিচ্ছে চলে যাচ্ছে। যে পুজো দেবে সে থাকবে, এখন পুজো হবে তারপরে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।